আপনি যদি কাউকে নিজের বশে রাখতে চান, কাউকে যদি নিজের বশে করে নিতে চান, তাহলে হয়তো এই বিদ্যাটি আপনার জন্য। আপনি কাউকে নিজের বশে করে রাখতে পারবেন আমার এই বিদ্যাটি দ্বারাই। আমার বিদ্যাটি হলো গুপ্ত বিদ্যা, আমার বিদ্যা হলো মায়াঙ্গের বিদ্যা। আমার এগুলো বিদ্যা কখনো কোনো সময় মিস যাবে না। যদি আপনি মনে করেন যে আমি কাউকে আমার প্রেমে, আমার দিকে বা আমি কাউকে আমার করে রাখব, তবে এই জিনিসটা হলো আপনার। কারণ কাউকে তিন কথা বলেই, শুধু তিনটি কথা বলবেন তার সামনে গিয়ে, আর আপনি চলে আসবেন, সে সেক্সের জন্য পাগল হয়ে যাবে। সে সেক্সের জন্য পাগল হয়ে যাবে আপনার জন্য। কারণ যতক্ষণ পর্যন্ত আপনার কাছে সেক্স না করবে ততক্ষণ পর্যন্ত সে থামতে পারবে না। আমার বিদ্যাগুলো আপনি নিজে অ্যাপ্লাই করে দেখবেন, আমার বিদ্যাগুলো আপনি নিজে পরীক্ষা করে দেখবেন, আমার বিদ্যাগুলো আপনি নিজে কাজগুলো করে দেখবেন। যদি কাজ না করে তারপর আপনি বলবেন যে আমার বিদ্যা কাজ করলো না। যদি আমার বিদ্যা কাজ না করে তাহলে আপনি নিজের ইচ্ছা নিজে বুঝবেন যে এই বিদ্যা দ্বারা আমি কাজ করেছি, আমি কাজের রেজাল্ট পাইনি। তবে আপনি কাজের রেজাল্ট পাবেন। আমি আপনাদেরকে বিদ্যা শিখাবো, আপনাদেরকে আমি বিদ্যা দিব, আপনাদেরকে আমি মন থেকে বিদ্যা শিখাবো, শিখিয়ে তারপরে আপনাদেরকে আমি কাজের রেজাল্ট দিব। আপনি নিজে কাজগুলো করে দেখবেন, দেখেন কতটুকু কাজ করে। আপনি অনেক গুরু খুঁজছেন, তাই না? আপনি অনেক গুরুর কাছে গিয়েছেন, তাই না? কোনো গুরু আপনাকে সমাধান দিচ্ছে না, কোনো গুরু আপনাকে সঠিক পথে চলাচ্ছে না, কোনো গুরু আপনাকে সঠিকভাবে নিয়ে যাচ্ছে না। তাহলে কি আপনি ভুল করে ফেললেন, নাকি আপনি কোনো ডোকাবাল্লা ফাঁসে পড়েছেন? না। তাহলে আপনি কি করবেন জানেন? সঠিক গুরু আপনি কোথায় পাবেন, আর সঠিক গুরু আপনি কোথায় থেকে খুঁজবেন? কারণ সঠিক গুরু খুঁজতে গেলে, সঠিক গুরু পেতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। মুহূর্তের ভিতরে সব বস্তু পাওয়া যায় না, আর মুহূর্তের ভিতরে কোনো বস্তুই দেখবেন আপনার সমাধান হবে না। তাহলে আপনি সঠিক গুরু খুঁজবেন, কোথায় পাওয়া যায়, আপনি নিজে যাচাই বাছাই করে আপনি জানবেন যে সঠিক গুরু আমি কাকে ধরলে আমি সমাধান পাবো বা আমাকে একটু আগিয়ে নিতে পারবো। তার হাত ধরে আপনি যত চলতে পারবেন, আপনি চিরদিনকার জন্য চলতে পারবেন। আপনি শুধু এই কাজটি করে রাখবেন। তো কথা হলো এটাই, সর্বপ্রথম মন্ত্র দেখেন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব সুন্দর করে মুখস্থ করবেন। তিনটি কথার মন্ত্র, শুধু তিন কথা, স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে এই মন্ত্রখানা সুন্দর করে মুখস্থ করার পর তারপর আপনি কি করবেন, আপনি দেখা গেল আপনার প্রেমিক, আপনার ভালোবাসা, আপনার মনের মানুষ যদি আপনার কাছে আগে থেকে কথাবার্তা থাকে, যদি কথাবার্তা না থাকে তাহলে কাজ করবে না। আপনার আগে থেকে কথাবার্তা আছে, সেই কথাবার্তা হিসাবে আপনি তার সামনে গিয়ে শুধু তিনবার মন্ত্র বলে তিনটি শুধু ফুঁক দিয়ে আপনি তার দিকে শুধু তিনবার পড়বেন, তিনটি ফুঁক দিবেন, আবার চলে আসবেন। আপনি পিছনে ঘুরে তাকাবেন না, আপনি সোজা নিজের স্থানে নিজের জায়গায় চলে আসবেন। সে ডাকলেও আপনি সাড়া দিবেন না। কারণ কি জানেন, যদি ডাকে সে সাড়া দেয়, অল্প বস্তুর কথা বলে আপনার জন্য দেওয়ানা হবে না। আপনি যদি সাড়া না দেন তাহলে আপনি তাকে ডাকবে, মানে সে আপনাকে ডাকবে, আপনি সাড়া দিবেন না, আপনি নিজের ঘরে চলে আসবেন। সে তার মন হতাশা হয়ে যাবে যে কি হলো, এটা তাকে ডাকলাম সে আসলো না। তার আপনার সঙ্গে প্রেম করার জন্য, আপনার সঙ্গে মিলন করার জন্য, আপনার সঙ্গে সে সেক্স করার জন্য বাধ্য হয়ে যাবে। আপনি নিজের 100% হিসাবে আপনি সেক্স করবেন, আপনি যে কোনো জিনিস করবেন তার সঙ্গে, সে না নিষেধ বাধা নিষেধ করবে না। তো যাই হোক, যদি আমার ভিডিওখানা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি করে লাইক দিবেন। আর কথা হলো, যারা এখনও পর্যন্ত আমার গুরু দীক্ষা, আমার পার্সোনাল ডায়েরি এবং চন্ডালা হার না নিয়ে আসেন, আপনাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করে বলছি আর বারবার অনুরোধ করে বলছি, আপনারা আমার ডায়েরিগুলো নেন, তারপরে আপনি নিজের কাজ নিজে সমাধান করেন। যে গ্রামের ভিতরে ডায়েরি, আমার ডায়েরিটা যাবে, সে ব্যক্তি মহান হয়ে থাকবে, সে ব্যক্তির কাছে সকলেই তাকিয়ে থাকবে, সকলে হা করে থাকবে, সবাই অবাক হয়ে যাবে যে এই বিদ্যাগুলো কোথায় থেকে শিখছে আর এই বিদ্যাগুলো কোথায় পেয়েছে। আমিও শিখব, আমিও কাজের সমাধান নেব, আপনার কাছে সবাই চলে আসবে, আপনি ইনকামও করতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এখানে কামনা রইল। ধন্যবাদ।